সুপ্রিয় খামারি ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম এই যে দেখেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে। এখানে দেখেন যে ঘাস, প্রচুর পরিমাণে ঘাস। এখানে কিন্তু এই এক একটি ঝোপায় দেখেন কি পরিমাণে ঘাস হয়ে আছে। এগুলো হচ্ছে ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে দেখেন এই হচ্ছে একটি ঝোপার ঘাস। এগুলো হলো ঝোপালো ঘাস। এই ঘাসটা যদি আপনি একবার জমি চাষ করে রোপণ করেন তাহলে এরকম ঝোপালো ঘাস আপনার হবে। আপনি কিন্তু খুব সহজে আপনার খামারে আপনি গবাদি পশু পালন করতে পারবেন। দেখেন এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটা আপনার গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে আপনি খাওয়াতে পারবেন। এটা হচ্ছে পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস। এই ঘাসটা দেখা যায় আমরা আজকে চার বছরের বেশি যাবত আমরা এই ঘাসটা কিন্তু সারা বাংলাদেশে দেখা যায় আমরা বিক্রি করে আছি। দেখা যায় এই ঘাসের কাটিং আমরা বিক্রি করে আছি। এই এই ঘাসের কাটিং গুলো একেবারে সুলভ মূল্যে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। দেখেন অনেক সুন্দর পাতা, পাতাযুক্ত ঘাস। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই স্মার্ট নেপিয়ার ঘাসে কিন্তু প্রচুর পরিমাণে পাতা হয়। এই ঘাসগুলো কিন্তু নরমই, দেখেন একেবারে নরম। এই ঘাসটা যত বড় হয় এই ঘাসটা ঠিক এরকম ভাবে আপনার হাত দিয়ে ভাঙা যায়, নরম। তারপরে এই দেখেন এই ডগারে, এই ডগাটা, এই ডগাটা যদি আপনি মুখে নিয়ে এইভাবে চিবান চিবানি দেন তাহলে বুঝতে পারবেন যে ঘাসটা কতটা মিষ্টি। এই ঘাসটা কিন্তু অনেক স্বাদ, অন্য অন্য ঘাসের তুলনায় এই ঘাসটা অনেক মিষ্টি ঘাস। এই ঘাসটা আপনার যদি আপনি রোপণ করেন তাহলে খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। এই ঘাসটা খুব সহজে চাষ করা যায়। জমি চাষ করে কোনো রকম জমিতে রেখে হালকা পরিমাণ মাটি দিয়ে আপনার ঢেকে দিলে কিন্তু রোপণ করা হয়ে যায়। আর এই ঘাসটা রোপণ করতে আপনার বেশি একটা অসুবিধা হয় না। এই ঘাসটা একবার আপনি জাস্ট একবার রোপণ করবেন, কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি খাওয়াবেন। এত বড় বড় ঝোপা আপনার হবে, এই যে এত বড় বড় ঝোপা আপনার হবে, এই যে এত বড় বড় ঝোপা হবে। এগুলো হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। এই ঘাস কিন্তু আপনার গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু এই ঘাসটা খেয়ে থাকে। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু কিন্তু খুব আনন্দের সহিত খেয়ে থাকে। এটা হচ্ছে পাতাযুক্ত নরম রসালো ঘাস।
এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস একবার রোপণ করবেন, পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি খাওয়াবেন, তারপরে শেষ হবে না ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমি বলবো যদি আপনারা এখনো এই ঘাসের কাটিং রোপণ করেন নাই, তো আমি বলবো আপনারা এই ঘাসটার কাটিং রোপণ করবেন, যেখান থেকে নেন কাটিং রোপণ করবেন। এই ঘাসের কোনো বিচি হয় না, বিচি নিবেন না, বিচি নিলে ঠকবেন। যেমন আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, যারা ওয়ান হাইব্রিড ঘাস, তারপর হচ্ছে আমেরিকান গুয়াতেমালা ঘাস, এই ঘাসের কোনো বিচি হয় না, বিচিবিহীন ঘাস, ফুলবিহীন ঘাস। তো ফুলবিহীন বিচিবিহীন ঘাস চাষ করতে চাইলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনি ঘরে বসেও সংগ্রহ করতে পারেন। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।